Excuse me, excuse me, thank you. আমাদের পুরনো বন্ধু অমিত রায় বহুদিন পর কলকাতা এসেছে। আমাদের বন্ধুত্বের অনেকগুলো স্মৃতি এখনো রয়ে গেছে মনের মধ্যে, এবং সেই স্মৃতিকে উস্কে দিতে আমি ওকে বলবো আমাদের তৈরি পুরনো কোনো গান এখানে এসে গাইতে।
এই অমিত, অমিত,
অমিত।
Good evening. পুরনো স্মৃতি নিয়ে যখন কথা উঠছে তখন আপনাদের জানিয়ে রাখা ভালো যে আমি কোনোদিনই একা গান গাইতাম না। আমাদের একটা ব্যান্ড ছিল, ghare and baire। আমরা তিনজন মিলে গান গাইতাম। তার মধ্যে তিনজনই আমরা মঞ্চে আছি, মন্ত্র, লাবণ্য আর আমি। আর আমাদের পুরো গ্রুপটাকে মানে সাপোর্ট করতো পরিধি। সো পরিধির জন্য জোরে হাততালি প্লিজ।
তারা খসে পড়ে আকাশে গাঢ় নীলে টুপ করে, সেখানে তোমার ভালোবাসা।